শরীয়তপুর সদর উপজেলার বুড়িরহাট বাজার রাধা মাধব মন্দিরের সম্পত্তি রক্ষা এবং উদ্ধারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে স্থানীয় হিন্দু সম্প্রদায়। শরীয়তপুর প্রতিনিধি জুয়েল মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুর 12টার দিকে শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের ভক্তবৃন্দের ব্যানারে বুড়িরহাটে এ কর্মসূচি পালন করা হয়। মন্দিরের সভাপতি বিশ্বনাথ বোস ও সাধারণ সম্পাদক রামকৃষ্ণ দেবনাথের নেতৃত্বে এ কর্মসূচিতে বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায়ের লোকজন অংশগ্রহণ করেন। কর্মসূচিতে মন্দির কমিটির সাধারণ সম্পাদক রামকৃষ্ণ দেবনাথ বলেন, আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সাবেক সহ সম্পাদক ও জেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক মানিক ব্যানার্জি কুটচাল করে মন্দিরের সম্পত্তি নিজ নামে জাল দলিল করে নেয়। বারবার ওই সম্পত্তি ফেরত দিবে বলে প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেনি। উল্টো মন্দিরের বর্তমান সভাপতি ও সাধারণ সম্পাদককে নানান ধরনের হুমকি ধামকি দিচ্ছে। আমরা ভূমিদস্যু মানিক ব্যানার্জির কালো থাবা থেকে মন্দিরের সম্পত্তি রক্ষা চাই। পাশাপাশি সভাপতি ও সাধারণ সম্পাদককে হুমকি দেওয়ার তীব্র নিন্দা জানাই।